আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আমি ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ম্যাথে আপনি যদি 25-এর মধ্যে 23 প্লাস পেতে চান তাহলে আপনাকে কোন কোন টপিক পড়তে হবে এই রিলেটেড একটা সাজেশন দিব আপনাদের। ওকে, শর্ট সাজেশন হবে। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, এই সাজেশনটা ফলো করে আপনি যদি ম্যাথগুলো করতে পারেন, আমি আপনাদের 100% এমনকি 200% গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি 25-এর মধ্যে 23 প্লাস পাবেন ম্যাথে। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা জানবো পাটিগণিতের জন্য গুরুত্বপূর্ণ টপিকগুলো। পাটিগণিত থেকে কিন্তু 10 থেকে 12 মার্কের প্রশ্ন করে থাকে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে। ওকে, পাটিগণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে সংখ্যার ধারণা। এই টপিকটা থেকে 1 থেকে 2টা প্রশ্ন প্রতিবারই এসে থাকে। ওকে, যে কোনো চাকরি পরীক্ষাতেই এই সংখ্যার ধারণা টপিক থেকে এসেই থাকে প্রশ্ন, তাই এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে লসাগু গসাগু, এইখান থেকে কিন্তু 1 থেকে 2টা প্রশ্ন এসে থাকে। অনুপাত সমানুপাত, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতিবারই একটা করে প্রশ্ন পড়ে নিবন্ধন পরীক্ষায়। ওকে, ভগ্নাংশ থেকে 1 থেকে 2টা প্রশ্ন পড়ে থাকে। শতকরা টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, শতকরা থেকে আপনারা অবশ্যই একটা প্রশ্ন কমন পাবেন। লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকেও একটা প্রশ্ন কমন পাবেন। সুদ আসল, সুদ আসলে যে ম্যাথগুলো রয়েছে, সুদ কষার যে ম্যাথগুলো রয়েছে, ওইখান থেকে আপনারা অবশ্যই একটা প্রশ্ন কমন পাবেন। তো এই হচ্ছে টোটাল 6 থেকে 7টা টপিক পাটিগণিতের। জাস্ট এই 7টা টপিক যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, পাটিগণিতে আপনি মিনিমাম 10 প্লাস মার্ক পাবেন। ওকে, এখন আসি বীজগণিত। বীজগণিতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী। এগুলো আপনাকে পড়তে হবে এবং এই টপিকে যত ম্যাথ রয়েছে সবগুলো আপনি সলভ করবেন। সরল সমীকরণ থেকে 1 থেকে 2টা প্রশ্ন এসে থাকে বীজগণিতে। উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা প্রশ্ন এসে থাকে অল টাইম। ওকে, লগারিদম খুবই গুরুত্বপূর্ণ, সূচক, ধারা, এগুলো টপিক থেকে প্রতিবারই একটা প্রশ্ন আসেই। ওকে, তো এই হচ্ছে 5টা টপিক: বীজগণিতের সূত্রাবলী চ্যাপ্টারটা, সরল সমীকরণের চ্যাপ্টারটা, উৎপাদকের বিশ্লেষণের চ্যাপ্টার, লগারিদম, সূচক আর ধারা। এই কয়েকটা টপিক আপনি পড়লে ইনশাআল্লাহ বীজগণিত থেকে মোটামুটি 9 মার্ক আপনি কমন পাবেন, 9 থেকে 10 মার্কস। ওকে, এই হলো বীজগণিতের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখন আসি জ্যামিতি। জ্যামিতি থেকে কিন্তু 5 মার্কের প্রশ্ন এসে থাকে। জ্যামিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ত্রিভুজ, কোণ। ঠিক আছে, ত্রিভুজ আর কোণ থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন এসে থাকে 3 থেকে 4টির মতো। ঠিক আছে, তাই আপনারা এই টপিকটা গুরুত্ব সহকারে পড়বেন। আর বৃত্ত থেকে একটা প্রশ্ন এসে থাকে, বৃত্ত থেকে অবশ্যই একটা প্রশ্ন আসবে। আয়তক্ষেত্র, বর্গ, এই টপিকগুলো থেকেও মাঝে মধ্যে 1 থেকে 2টা প্রশ্ন এসে থাকে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন বা হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er platform. আমি আমার এই পেজে গভর্নমেন্ট জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন এবং গুরুত্বপূর্ণ যেসব টপিকগুলো বা আমি যেভাবে পড়াশোনা করি সবগুলো নোটস সহ যাবতীয় ইনফরমেশন আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? ওইখানে আমি জাস্ট সুন্দরভাবে ডেইলি কিন্তু পোস্ট করে থাকি। তো আমার নোটসগুলা আমি যেভাবে পড়াশোনা করি এগুলো যদি আপনি পেতে চান সরাসরি, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমি আবার বলতেছি, আমার পেজের নাম হচ্ছে Aman Er platform. আমার পেজের লিঙ্ক আমি নিচে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা জাস্ট ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er platform, এই তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা লিখে সার্চ করবেন, তাহলে আপনারা আমার পেজটা পেয়ে যাবেন। জাস্ট ওইখানে গিয়ে ফলো করলে সকল ইনফরমেশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি আপনারা কন্ট্যাক্টও করতে পারেন মেসেজ দিয়ে। ওকে, জাস্ট ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন আমাকে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আসি আজকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা।